ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তিলাওয়াত করেন হাসান আহমেদ। অনুষ্ঠানটি পরিচালনা করেন আব্দুল গফুর জবলু। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন জনাব নজমুল হোসেন জামেয়া, monitoring in charge, Beanibazar sub area. প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নির্মলেন্দু বাড়ে মিন্টু, মাননীয় ডেপুটি ভাইস প্রেসিডেন্ট, এরিয়া প্রধান, বিয়ানীবাজার। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মইনুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন গুলাম হোসেন, বাহারুদ্দিন ইমাম, আব্দুল ওয়াহিদ জেবুল, কুলসুমা আক্তার কলি, হাজেরা আক্তার, জয়নাল আবেদিন, বিলাল আহমদ, আহমেদ আল আমিন সহ আরও অনেকে।
আমাদের ন্যাশনাল লাইফের কাজটাই হলো সবসময় আমরা গ্রাহক নিয়ে কাজ করি, নতুন গ্রাহক সৃষ্টি করা, পুরাতন গ্রাহককে সেবা, তাদের টাকাগুলো সময় মতো তাদের হাতে পৌঁছায় দেওয়া এবং তাদের যে জমা টাকাগুলো সময় মতো আমাদের কোম্পানিতে জমা করা। যেহেতু বিমাটা একটা চুক্তি, এই চুক্তি ঠিক থাকলে একজন গ্রাহক তার টাকা সে সময় মতো লাভে আসলে চুক্তি অনুযায়ী ফেরত পায়। চুক্তির মধ্যে যদি সে কোনো অকাল মৃত্যুবরণ করে, অঙ্গহানি হয়, পঙ্গু হয়, প্যারালাইজড হয়, তাহলে সে আমাদের এখান থেকে ক্ষতিপূরণ পায়। চুক্তিটা যেন আমরা গ্রাহককে ঠিক রাখতে পারি, সেই জন্য আজকের এই সুন্দর আয়োজন। নবায়ন প্রিমিয়াম কালেকশন, নতুন পলিসি বিপণন। আজকে বাংলাদেশের মানুষ টাকা রাখার ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না। বিশ্বস্ত প্রতিষ্ঠান না পাওয়ার কারণে বিভিন্ন জায়গায় মানুষ টাকা রেখে আজকে ক্ষতিগ্রস্ত। এই অবিশ্বস্ত হাজারো প্রতিষ্ঠানের মধ্যে ন্যাশনাল লাইফ একটা প্রতিষ্ঠান। গত 40 বছর পেরিয়ে আমরা 41-এ পদার্পণ করছি। এই 40 বছরের মধ্যে আমাদের একজন গ্রাহক হয়রানির শিকার হয় না। আমাদের কোম্পানি বাংলাদেশের একটা সেরা কোম্পানি, একটা কর্পোরেট কোম্পানি, একটা ডায়নামিক কোম্পানি, একটা ব্র্যান্ডিং কোম্পানি। এই কোম্পানি বাংলাদেশ সরকারের বিভিন্ন সময়ে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার অর্জন করেছে। একমাত্র বাংলাদেশে ন্যাশনাল লাইফ, আমরা বাংলাদেশের শীর্ষ করদাতা, পরপর দুইবার শীর্ষ করদাতা প্রতিষ্ঠান।
ব্যবসা ভালো করছি এই কোম্পানিতে। ব্যবসা ভালো করার পর আজকে আমাদের স্যার বলছে যে আমাদের পদোন্নতি হবে। পদোন্নতির কথা শুনে আসলে এত আনন্দিত হয়েছি যেটা বলার বাইরে। আমরা স্যারের পদোন্নতি ঘোষণার পর থেকে আমরা যে ব্যবসাটা স্যার একটা টার্গেট দিচ্ছে, ওই টার্গেটটা স্যার যতটুকু দিয়েছে তার থেকে আর বেশি করব।